আসসালামু আলাইকুম। এখন আমরা শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধটি টাইপ 2 নিয়ে আলোচনা করব। টাইপ 2 তে আছে মূল ভাব। আমরা দেখে নেব মূল ভাব থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। চলো ওকে, আমাদের প্রথমে দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের 10 নম্বর প্রশ্ন আছে। 10 নম্বর প্রশ্নতে কি আছে আমরা একটু ভালো করে লক্ষ্য করি। 10 নম্বর প্রশ্নে মানুষের অন্ন বস্ত্রের সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে কোন দিক লক্ষ্য রেখে। এখানে অন্ন শব্দের অর্থ হচ্ছে খাবার, আর বস্ত্র বলতে বোঝাচ্ছে পোশাক। এখন একটা মানুষের খাবার এবং পোশাকের সমস্যা সমাধানের চেষ্টা করতে হবে কোন দিক লক্ষ্য রেখে, এটা হচ্ছে লেখকের কথা। আমরা অপশনগুলো দেখবো। অর্থনৈতিক মুক্তির কথা দেখে না, এটা অবশ্যই আসবে না। চিন্তার স্বাধীনতার কথা চিন্তা করে আমরা অন্ন বস্ত্রের সমস্যা সমাধান করতে পারবো না। বুদ্ধির স্বাধীনতা সেটাও না। তাহলে কি আত্মিক মুক্তি, অবশ্যই আমরা টাকা পয়সা, অন্ন, খাবার বা পোশাক সবকিছুই ব্যবস্থা করব, কিন্তু সব থেকে আমাদের প্রয়োজন হবে যদি আমরা আত্মিক মুক্তিটা আগে রাখতে পারি। আমাদের আত্মিক মুক্তির লক্ষ্য রেখে আমরা সামনের দিকে এগোবো। এবার আমরা 11 নম্বর প্রশ্ন দেখি, 11-তে কি আছে? অশিক্ষিত দরিদ্র মানুষ। অশিক্ষিত দরিদ্র মানুষ, অশিক্ষিত আর দরিদ্র বলতে বোঝায় যে গরিব, অভাব। আচ্ছা, দরিদ্র মানুষ সবসময় জীবন চিন্তার নিগড়ে বন্দী থাকে। জীবন চিন্তা মানে হচ্ছে যে পোশাক পরিচ্ছদ, খাবার, এই চিন্তায় বন্দী থাকে বা অর্থ চিন্তায়। নিগড় মানে হচ্ছে শিকল, শিকলে বন্দী থাকে। এখানে জীবন চিন্তা কথাটির সাথে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের কোন কথাটির মিল আছে? প্রশ্ন কি করেছে? শুধুমাত্র জীবন চিন্তা। আর জীবন চিন্তার মধ্যে কি আছে? পোশাক পরিচ্ছদ, টাকা পয়সা, অর্থ, যা কিছু আছে সেগুলো। তাহলে আমরা একটু অপশনগুলো দেখি কি। মুক্তির চিন্তা অবশ্যই জীবন চিন্তার মধ্যে আসবে না, শিক্ষা চিন্তাও না, বস্ত্র চিন্তা, বস্ত্র, এখানে বস্ত্র আসছে তো এটা অবশ্যই আসবে না। তাহলে অর্থ কি? জীবন চিন্তার সঙ্গে যেটা আসে অর্থ চিন্তা, টাকা পয়সার চিন্তা। তাহলে উত্তর হবে 3 নাম্বারটা কারেক্ট অ্যান্সার। এরপর আমরা দেখবো পরবর্তী প্রশ্ন 12। 12-তে আছে শিক্ষার আসল কাজ কি। দেখো এখানে 3 স্টার দেওয়া আছে, তার মানে প্রশ্নটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। অথবা এই প্রশ্নটা আরেকভাবে আরেক বোর্ডে এসেছে, শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ অনুযায়ী শিক্ষার আসল কাজ কি। আমি আশা করছি তোমরা খুব ভালো জানো এবং সহজ প্রশ্ন। সংস্কৃতি চর্চা না, দেশে সংস্কৃতি চর্চা দরকার নেই। জ্ঞান চিন্তা সেটাও না, জ্ঞানের ভিতর থাকা বা ভীত করা এটাও না। সঠিক উত্তর হচ্ছে মূল্যবোধ চিন্তা করা। আচ্ছা, মূল্যবোধ জিনিসটা কি? মূল্যবোধ তোমাদেরকে বোঝায়। মূল্যবোধ জিনিসটা হচ্ছে আমি পড়াশোনা করার ক্ষেত্রে ভালো মন্দ দুইটাই পড়াশোনা করব, কিন্তু দুইটার মধ্যে আমরা সেটাকে বেছে নিব যেটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। অর্থাৎ ভালো মন্দ দুইটাই শিখবো, ভালোটাকে বেছে নেওয়াই হচ্ছে মূল্যবোধ। অর্থাৎ শিক্ষার আসল কাজ হচ্ছে সবকিছু সম্পর্কে আমরা জানবো, সবকিছু জেনে ভালোটাকে গ্রহণ করাই মূল্যবোধ চিন্তা করা, আর এটাই শিক্ষার আসল কাজ। এরপর আমরা পরবর্তীতে যাব 13 নম্বর প্রশ্নের মধ্যে কি আছে একটু লক্ষ্য করি ভালো করে। 13-তে আছে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে নিচ থেকে ঠেলা বলতে কি বোঝায়। আচ্ছা, একটা সমাজে সুশৃঙ্খলভাবে সবকিছু তৈরি করতে গেলে ব্যক্তি মানুষের যেমন দরকার আছে, ঠিক সেই সাথে সাথে সমাজেরও অনেক কাজ আছে। সমাজ যদি আমাদেরকে উদ্বুদ্ধ না করে, সমাজ যদি আমাদেরকে গঠিত না করে, তাহলে অনেক সময় ব্যক্তি মানুষ চিন্তা করলেও বা চিন্তা চেতনা এগিয়ে নিয়ে অনেক কিছু করতে পারে না। তো এখানে কথা হচ্ছে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধ নিচ থেকে ঠেলা বলতে কোন জিনিসটাকে বোঝাচ্ছে? লোভের ফাঁদে পা না দেওয়া, এটা কারেক্ট অ্যান্সার না। সুশিক্ষার ব্যবস্থা করা, সেটাও না। সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা করা, এটা কারেক্ট অ্যান্সার। অর্থাৎ আমরা শিক্ষিত হব, জ্ঞানী হব, সেটা একটা ব্যক্তি মানুষের যেমন নিজস্ব চিন্তা চেতনা আছে, তার থেকে অনেক বেশি চিন্তা চেতনা দরকার যদি একটা সুশৃঙ্খল পরিবেশ আমরা পাই। তার মানে নিচ থেকে ঠেলা বলতে সমাজ ব্যবস্থার কথা এখানে বোঝানো হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা যাবো 14 নম্বর প্রশ্ন। 14-তে কি আছে খেয়াল করি। শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধ অনুসারে মুক্তির জন্য কয়টি উপায় অবলম্বন করতে হবে? অবলম্বন মানে বের করতে হবে বা সমাধান করতে হবে। তোমাদেরকে আরেকটা খুব সুন্দর টেকনিক শিখিয়ে দিই, সেটা হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব থেকে যদি কোনো ধরনের প্রশ্ন আসে, এটা কয় প্রকার, কয় ভাগে বিভক্ত করা আছে, কয়টি দিকের কথা বলা আছে, কয়টি মুক্তির কথা আছে, বা কি কি আছে না আছে, চোখ বন্ধ করে দুটি লিখে দিবা যদি শিক্ষা মনুষ্যত্ব থেকে আসে। যেমন লেখক আমাদের জীবনকে দোতলা ঘরের সঙ্গে তুলনা করেছেন, আমাদের দুটি সত্তার কথা বলেছেন, একটা জীব সত্তা, একটা মানব সত্তা। আমাদের শিক্ষার দিকের কথা বলেছেন দুইটি, একটা প্রয়োজনীয় দিক, একটা অপ্রয়োজনীয় দিক। আর এখন জিজ্ঞেস করেছে মুক্তির উপায় কয়টি, এখানেও দুটি। মুক্তির উপায় কি কি? একটা হচ্ছে শিক্ষার মাধ্যমে জীবনকে উপরে তোলা, একটা হচ্ছে শিক্ষা দীক্ষার মাধ্যমে জীবনকে এগিয়ে নিয়ে যাওয়া, আর অন্যটা হচ্ছে অন্য বস্তুর চিন্তা থেকে নিজেকে দূরে রাখা। তবেই হচ্ছে আমরা মুক্তির উপায় অবলম্বন করতে পারবো। তাহলে আমাদের 14-র উত্তর হবে ক। এরপর আমরা চলে যাব আমাদের 15 নম্বর প্রশ্নে। 15-তে কি আছে একটু ভালো করে লক্ষ্য করি। শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধ অনুসারে শিক্ষার সুফল কখন ব্যক্তিগত হয়ে উঠবে? এক্স্যাক্টলি, আমাদের শিক্ষা ব্যক্তিগত হবে তখনই যখন আমরা ঠিকভাবে চলতে পারবো না বা ঠিকভাবে মানে অর্থের চিন্তায় আমরা বেশি করতে থাকবো, তখন আমাদের ব্যক্তিগতটা বেশি হয়ে যাবে, মানে শিক্ষার সুফলটা ব্যক্তিগত হয়ে যাবে। চলো আমরা একটা অপশন দেখি। সুশৃঙ্খল সমাজ গঠন না করলে, অর্থ উপার্জনকে জীবনের লক্ষ্য ভাবলে, ক্ষুধা তৃষ্ণাকে গুরুত্ব না দিলে, জীবসত্তার ঘরে ব্যস্ত থাকলে। জীবসত্তা ঘর বলতে বোঝায় কি অন্ন বস্ত্র বা টাকা পয়সা নিয়ে ব্যস্ত থাকলে, এটা সঠিক হবে। শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে শিক্ষার সুফল কখন ব্যক্তিগত হয়ে উঠবে? যদি আমরা সুশৃঙ্খল সমাজ গঠন করতে না পারি। একটা সুশৃঙ্খল সমাজ আমাদের গঠন করা দরকার, সেটা যদি আমরা গঠন করতে না পারি তবে আমরা হচ্ছে শিক্ষার সুফল আমাদের খুবই ব্যক্তিগত হয়ে পড়বে। আচ্ছা, এখন আমরা 16 নাম্বার যাব। 16 নাম্বার কি আছে খেয়াল করবো। 16-তে আছে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে লেখক মানুষের জীবনকে কিসের সঙ্গে তুলনা করেছেন? শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে লেখক মানুষের জীবনকে কিসের সঙ্গে তুলনা করেছেন? কারাগারের কয়েদিদের সঙ্গে? কারাগারের কয়েদি না। কেন? কারাগারের কয়েদি হচ্ছে যারা জেলখানায় থাকে সেই কয়েদিদের সঙ্গে না, লেফাফা দুরুস্তির সঙ্গে। আচ্ছা, লেফাফা দুরুস্তি জিনিসটা কি আমরা বুঝি? লেফাফা দুরুস্তি হচ্ছে বাহিরে প্রতারণায় ভরা এবং হচ্ছে বাহিরের দিক থেকে ঠিকঠাক, ভিতরে প্রতারণায় ভরা। আমরা সহজ ভাষায় বলি না, খুবই গ্রাম্য অঞ্চলে অনেক জায়গায় আঞ্চলিক ভাষায় বলে যে বাহিরে ফিটফাট ভিতরে সদরঘাট। এর মানে হচ্ছে বাহিরে সে খুবই ভালো, খুবই দেখাচ্ছে নম্র ভদ্র, বাট ভিতরে ভিতরে সে হচ্ছে প্রতারণায় ভরা। এখন সদরঘাট এই কথাটা তো পরীক্ষার হলে লেখা টেখা যায় না। তাহলে আমরা লেফাফা দুরুস্তি বলতে আমরা কিভাবে লিখবো?
বাহিরে একেবারে ফিটফাট, ভিতরে প্রতারণায় ভরা। কিন্তু এটা আমাদের এটা উত্তর না। 16 নম্বর উত্তর হচ্ছে আরেকটা, পিঞ্জরাবদ্ধ পাখি, এটাও হবে না। পিঞ্জরাবদ্ধ পাখি বলতে কি বোঝায়? খাঁচায় বন্দি করে রাখা পাখিকে বোঝায়। তো এটা আমাদের কারেক্ট আনসার না। তাহলে তিনটা অপশন আমরা পড়ে ফেললাম, ধরে নিচ্ছি 4 নাম্বারটা আমাদের সঠিক উত্তর। আর 4 নাম্বার কি ছিল? শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে লেখক মানুষের জীবনকে দোতলা ঘরের সঙ্গে তুলনা করেছেন, যার প্রথম তলা হচ্ছে উপরতলা, যার উপরতলা হচ্ছে নিচতলা, মানে প্রথম তলা মানে নিচতলা, নিচতলা হচ্ছে জীব সত্তা, আর দ্বিতীয় তলা হচ্ছে মানব সত্তা, অর্থাৎ উপরের সত্তা। আচ্ছা, আমরা এখন যাবো আমাদের পরবর্তী প্রশ্নে। 17 নাম্বার কি আছে খেয়াল করবো। দেখো 17-তে কি আছে, শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধের উদ্দেশ্য কি? তোমার কাছে জানতে চেয়েছি এই প্রবন্ধটা পড়ে আসলে তুমি কি শিখবা। শিক্ষার সঙ্গে মূল্যবোধের সম্পর্ক নির্ণয়, আরো দেওয়া আছে জীবন ধারণের উপাদান সম্পর্কে জ্ঞান দান, চাহিদার সঙ্গে শিক্ষার তুলনামূলক আলোচনা, অথবা মানুষকে সুশিক্ষিত করে তোলার আহ্বান। সঠিক উত্তর হচ্ছে 4 নাম্বারটা, একটা মানুষকে সুশিক্ষিত করা। সু মানে কি? উত্তম শিক্ষায় শিক্ষিত করাকেই সু বলা হয়। অর্থাৎ একটা ব্যক্তিকে পরিপূর্ণ উত্তম শিক্ষায় শিক্ষিত করব, সেটাই হচ্ছে আমাদের সুশিক্ষিত করে তোলার আহ্বান, যেটা এটাই কারেক্ট অ্যান্সার। চলে যাবো আমরা হচ্ছে 18-তে। 18 নাম্বার কি আছে একটু খেয়াল করবো। 18-তে আছে অর্থ চিন্তা থেকে মুক্তি পেতে হলে করণীয় কি? 3 স্টার দেওয়া আছে। অর্থ চিন্তা থেকে মুক্তি পেতে হলে আমাদের করণীয় কি একটু দেখবো। শিক্ষার প্রয়োজনীয় দিককে গুরুত্ব দেওয়া, মূল্যবোধ জাগ্রত করা, লক্ষ্য সম্বন্ধে সচেতন থাকা, অথবা অন্য চিন্তার সমাধান করা। সঠিক উত্তর হচ্ছে 3 নাম্বারটা, লক্ষ্য সম্বন্ধে আমাদের সচেতন থাকতে হবে। আচ্ছা, শিক্ষার আসল কাজ হচ্ছে লক্ষ্য সম্পর্কে আমাদের লক্ষ্য সম্বন্ধে আমাদের সচেতন থাকতে হবে। আমরা কি করব এটা যদি আমাদের জীবনে টার্গেট না থাকে তাহলে আমরা অনেক পিছিয়ে থাকবো। তো আমাদের আগে টার্গেট করতে হবে যে আমরা কি চাই। আমাদের লক্ষ্যটা যদি নির্ধারণ করা হয়ে যায় তাহলে আমরা অনেক দূর বা সামনে এগিয়ে যেতে পারবো। আচ্ছা, এরপর আমরা 19 নাম্বার দেখবো। 19 কি আছে? মানুষ লোভের ফাঁদে ধরা দিতে ভয় পায় কেন? কেন মানুষ ভয় পায়? মনুষ্যত্বের কারণে। এটাই কারেক্ট অ্যান্সার। যখন একটা মানুষের মধ্যে মনুষ্যত্ব অনেক বেশি থাকে তখন সে লোভের ফাঁদে ধরা দিতে আসলেই ভয় পায়। আচ্ছা, এবার আমরা দেখবো 20 নাম্বার ক্যারেক্টার। 20 নাম্বার কি আছে খেয়াল করি। মূল্যবোধের অবক্ষয় বোঝাতে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে কোন কথাটি বোঝানো হয়েছে? মূল্যবোধের অবক্ষয় বলতে কি বোঝাচ্ছে? দেখো, মূল্যবোধ মানে হচ্ছে এই যে ভালো মন্দ যাচ বিচার না করে, মানে ভালো মন্দ দুইটার মধ্যে ভালো খারাপটাকে গ্রহণ করা। তো এখানে মূল্যবোধ ভালোটাকে গ্রহণ না করে এটা ধীরে ধীরে নিচে নামছে। তো এই অবক্ষয়টা বোঝাতে আসলে কি বোঝায়? আত্মিক মৃত্যুকেই বোঝায়। অর্থাৎ আমরা যদি ভালোটা না বুঝতে পারি তাহলে ধীরে ধীরে আমাদের মনের মৃত্যু ঘটে। বাকি অপশনগুলো একটা হচ্ছে ফতুর, ফতুর মানে নিঃস্ব হয়ে যাওয়া, এটা হবে না। পিঞ্জরা বদ্ধ আমি একটু আগে বুঝিয়েছি, পাখির খাঁচায় বন্দি করে রাখা। লেফাফা দুরুস্ত, এটাও কিন্তু আমি একটু আগে বুঝিয়েছি। তার মানে আমাদের সঠিক হচ্ছে আত্মিক মৃত্যু। আত্মিক মৃত্যু যদি আমরা আমাদের মূল্যবোধটা জাগ্রত না হয় তাহলে আমাদের আত্মিক মৃত্যু ঘটবে। এবার আমরা দেখবো 21 নাম্বার। 21 নাম্বার আমাদের কি আছে খুব ভালো করে লক্ষ্য করি।
21-এ আছে শিক্ষার অপ্রয়োজনীয় দিককে শ্রেষ্ঠ দিক বলা হয়েছে। কেন বলা হয়েছে? দেখো, শিক্ষার অপ্রয়োজনীয় দিক, শিক্ষার দুটি দিক, একটা হচ্ছে প্রয়োজনীয়, একটা অপ্রয়োজনীয়। আর অপ্রয়োজনীয় দিকটিকে শ্রেষ্ঠ দিক বলার কি কারণ? দেখো, শিক্ষা অর্জনের মাধ্যমে জীব সত্তাকে টিকিয়ে রাখা। জীব সত্তা মানে কি? এই যে আমাকে দেখা যাচ্ছে, আমাকে সুন্দর রাখা, অথবা টাকা পয়সা চিন্তা করা, খাবারের চিন্তা করা, পোশাকের চিন্তা করা, এটাই হচ্ছে জীবসত্তা। আর অপ্রয়োজনীয় দিকটাকে যদি শ্রেষ্ঠ দিকই বলা হতো তাহলে জীব সত্তা এখানে মূল্যবোধ বা জীব সত্তাই সব থেকে বেশি উপরে আসতো না। তার মানে এটা আমাদের সঠিক উত্তর না। এবার দেখো, শিক্ষা লাভের মাধ্যমে মনুষ্যত্ব জাগ্রত করা। শিক্ষার মাধ্যমে আমরা আমাদের মনুষ্যত্বটাকে জাগ্রত করব। এই প্রশ্নটা কিছুটা সিমিলারই আসে, যে অপ্রয়োজনীয় দিকটার মধ্যে এটা কিছুটা কাছাকাছি আসে, কিন্তু আমরা বাকি অপশনগুলো দেখব। তোমাদেরকে বলে দিই, একটা এমসিকিউতে চারটার মধ্যে তিনটা বা দুইটা সঠিক উত্তর থাকতে পারে, বাট আমরা সেটাই বেছে নিব যেটা আমাদের সব থেকে কাছের। তো আমি ধরে নিচ্ছি এটা হতে পারে, কিন্তু তার আগে আমরা বাকি দুটো এমসিকিউ মানে অপশনগুলো দেখব। জৈবিক চাহিদা পূরণে মুখ্য ভূমিকা রাখে। এখানে জৈবিক চাহিদা বলতে জীব সত্তাকে বোঝায়, তার মানে এটা কারেক্ট অ্যান্সার না। এবার আমরা 4 নাম্বারটা দেখব, জীবনকে উপভোগ্য করে তুলতে অনন্য অবদান রাখে। অর্থাৎ জীবনকে খুব সুন্দর করে উপভোগ করতে গেলে আমাদের যে অবদানটা রাখে সেটা হচ্ছে অপ্রয়োজনীয় দিক। তার মানে এটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। জীবন উপভোগ করতে শেখায় অপ্রয়োজনীয় দিক, মুক্তি শেখায়, স্বাধীনতা শেখায়, চিন্তার স্বাধীনতা করতে শেখায়। উত্তর হচ্ছে 21-এর 4। আমরা পরবর্তী অপশন দেখবো 22 নাম্বার, 22 মানে পরবর্তী প্রশ্ন 22-এ আছে অনুভূতির জগতে মানুষ ফতুর হয়ে পড়ে কেন? ফতুর মানে কি? নিঃস্ব হয়ে পড়ে কেন? অনুভূতির জগতে মানে আমার অনুভূতি বা আমার আর্থিক মৃত্যু বা আমি আর্থিক সম্পর্কে জানতে পারছি না, এটা কেন আমাকে হচ্ছে দমিয়ে রাখে? এটা কোন সময় হয়? অর্থ সাধনায় সে নিমগ্ন থাকে, মানে পরিপূর্ণ অর্থ সাধনার মধ্যেই সে থাকে, সে কারণে লোভের ফলে তার আত্মিক মৃত্যু ঘটে বলে, অথবা জীবনটা আলো আধারের মধ্যে আবদ্ধ হয় বলে, নতবা শিক্ষা তার বাইরের ব্যাপার হয়ে ওঠেনি। এই চারটার মধ্যে সঠিক উত্তর হচ্ছে লোভের ফলে তার আত্মিক মৃত্যু ঘটছে। এক্স্যাক্টলি, লোভ করতে করতে বা লোভ চাইতে চাইতে মানুষের একটা আত্মিক মৃত্যু ঘটে, যার কারণে সে অনুভূতি জগতে একেবারে নিঃস্ব হয়ে যায়, গরিব হয়ে যায়। 23 নম্বর প্রশ্ন দেখব। 23 আছে শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে মূল্যবোধ সৃষ্টির উপায় কোনটি? শিক্ষা, যুক্তি, জ্ঞান, চিন্তা। মূল্যবোধের উপায় হচ্ছে জ্ঞান। জ্ঞান জানতে হবে, জ্ঞান হতে হবে। জ্ঞানী না হলে ভালোটাকে তুমি বুঝতে পারবে না। শিক্ষা কখনো তোমাকে মূল্যবোধ এনে দিতে পারবে না। তুমি সারাদিন বই মুখস্থ করলা, কিন্তু কোনটা ভালো সেটা তুমি বুঝতেই পারলা না, সেটা মূল্যবোধের অংশই হবে না। মূল্যবোধের অংশ হচ্ছে সেটাই যদি তুমি ভালোটা ক্যাচ করতে পারো। আর এটার জন্য আমাদের কি প্রয়োজন? জ্ঞান প্রয়োজন, জ্ঞানী হওয়া প্রয়োজন। তার মানে 23-এর উত্তর 2। এবার আমরা 24 নাম্বার যাবো। 24-এর কি আছে? শিক্ষার কোন দিকটি জীবনকে উপভোগ করতে শেখায়? আমি একটু আগে কিন্তু আলোচনা করলাম, ভুল দিক এটা তো নাই, দরকারি এটা তো আরো না, জ্ঞানমূলক, এগুলো কোনো কিছু আমাদের মানে প্রবন্ধের মধ্যে বলা হয় নাই।
তাহলে প্রবন্ধের মধ্যে বলা হয়েছে কি প্রয়োজনীয় দিক, এই দিকটা আমাদের উপভোগ করতে শেখায়। আচ্ছা, এবার আমরা 25 নম্বর প্রশ্ন যাব। 25-এ কি আছে লক্ষ্য করবো সবাই। শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধে লেখকের মতে কারাগার কাদের কাছে স্বর্গতুল্য? মানে কারাগার, জেলখানা, জেলখানাটাকে কি স্বর্গতুল্য মনে করে, মানে জান্নাত মনে করে কি? মুক্তির স্বাদ বঞ্চিতদের, অথবা অন্ন বস্ত্রের সন্ধানকারীদের, অথবা ক্ষুৎ পিপাসায় কাতরদের, অথবা লেফাফা দুরুস্তদের। লেফাফা দুরুস্তের কথা কিন্তু আমি বুঝিয়েছি। ক্ষুৎ পিপাসায় কাতর, মুক্তির স্বাদ, ক্ষুৎ পিপাসা মানে যারা হচ্ছে খাবার দাবার নিয়ে চিন্তা করে, সারাক্ষণ খাবারের চিন্তা, পোশাকের চিন্তা, অর্থ চিন্তা করে, সেই সকল মানুষ কি কারাগারকে স্বর্গতুল্য মনে করবে? নাকি অন্ন বস্ত্রের সন্ধান? অন্ন বস্ত্র মানে হচ্ছে খাবার দাবারের যে সন্ধান করছে, তাই সেটা আমাদের শক্তির উত্তর হবে মুক্তির স্বাদ বঞ্চিতদের। ঠিক আছে, মুক্তির স্বাদ বঞ্চিত যারা, যারা কখনোই মুক্তিই পায় নাই, স্বাধীন কি জিনিস সেটাই বুঝে নাই, তারাই কারাগারকে জান্নাত বলে ভেবে নিবে। এরপরে প্রশ্ন 26 নাম্বার, দেখো 26-এ কি আছে? অর্থচিন্তার নিগড়ে বন্দি কারা? নিগড় মানে হচ্ছে শিকল, এটা আমাদের একেবারে মূল বইয়ের অংশ থেকে আছে, একটা লাইন দেওয়া আছে। অর্থচিন্তার নিগড়ে আমরা ধনী দরিদ্র ব্যস্ত হয়ে পড়েছি, সবাই ধনী হোক দরিদ্র হোক গরিব হোক যারা হোক না কেন, সবাই অর্থ অর্থ চাই চাই আরো চাই। এর পরবর্তী প্রশ্ন আমাদের 27 নাম্বার, 27-এ কি আছে আমরা লক্ষ্য করব। দেখো 27 নাম্বার প্রশ্ন কি আছে? শিক্ষার অপ্রয়োজনীয় দিক প্রকৃতপক্ষে কি শিক্ষা দেয়? অপ্রয়োজনীয় দিক কি শিক্ষা দেয়? ক্ষুৎ পিপাসার চেতনা, ক্ষুৎ পিপাসা মানে অন্ন চিন্তা, সেটা দেয় না। কর্তৃত্ব লাভের স্পৃহা, কর্তৃত্ব মানে তুমি কোন একটা ব্যাপারে সাফল্য অর্জন করেছো, সেই সাফল্য লাভের যে ইচ্ছা, স্পৃহা শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা, তো তুমি কি সেটাই আমাদের অপ্রয়োজনীয় দিক শেখায়? না। আর্থিক প্রতিষ্ঠার আগ্রহ মানে তুমি আর্থিকভাবে সফল হতে চাও, এটা কি আমাদের অপ্রয়োজনীয় দিক শেখায়? এটা তো নাই। সঠিক উত্তর হচ্ছে মনুষ্যত্ব বোধের জাগরণ। আমরা আমাদের মানবিক দিক, আমরা আমাদের মনুষ্যত্ব দিকটা জাগরণ করতে পারবো, সেটি আমাদের অপ্রয়োজনীয় দিকের প্রকৃত শিক্ষা। এরপর আমরা 28 নাম্বার দেখবো। 28 কি আছে? মানব সত্তাকে মনুষ্যত্ব বলা গেলে জীবসত্ত্বের পরিপূরক কোনটি? আমাদের মানব সত্তাকে যদি আমরা মনুষ্যত্ব বলি তাহলে জীবসত্তার পরিপূরক কোনটি? আচ্ছা, জীবসত্তার মানব সত্তা, জীবসত্তা পরিপূরক বলতে বোঝাচ্ছে কাছাকাছি। আমরা যদি মানব সত্তাকে, মানব মানে হচ্ছে আমাদের চিন্তা চেতনা, সেই সত্তাটাকে যদি আমরা মনুষ্যত্ব বলি তাহলে জীব সত্তার কাছাকাছি কোনটা? দেখো জীব সত্তার কাছাকাছি কি জীবাত্মা হবে? জীবাত্মা কি? মানে আমার এক আত্মা বা আমাদের এক আত্মা যেটা সকল মানুষের মধ্যে থাকে, অর্থাৎ ঈশ্বর, ঈশ্বর মানুষের মধ্যে বিরাজমান আছে, সেটা কি জীবাত্মা? আর এটা কি জীবসত্তার পরিপূরক? না। এরপরে কি পরমাত্মা? পরমাত্মা বলতে এক আল্লাহকে বোঝায়, এক ঈশ্বরকে বোঝায়, যে চিরন্তন, যে সবসময় আছে, সেটাকেই পরমাত্মা বলে। যেমন আমরা আল্লাহকে মানি, আল্লাহ অদৃশ্য, তো জীবসত্তা বলতে কিন্তু আল্লাহকেও বোঝায়নি, পরমাত্মা তো হবেই না।
মানবাত্মা, মানবাত্মা আর জীবাত্মা অনেকটা সেম। জীবাত্মা যেমন শরীরের মধ্যে থাকে, আর মানবাত্মা হচ্ছে আমাদের মানবিক দিক বা মানব আত্মা। তো এখানে জীব সত্তার পরিপূরক বলতে বোঝাচ্ছে প্রাণিত্ব। এটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে প্রাণিত্বের বাঁধন বলতে কি বোঝায়, তাই না? খতে বেশি করে আসে। প্রাণিত্বের বাঁধন বলতে জীব সত্তাকেই বোঝাচ্ছে। জীব সত্তার বাঁধনটাই হচ্ছে আমাদের প্রাণিত্বের বাঁধন। তার মানে অর্থাৎ 3 নাম্বার। এরপর 29 নাম্বার দেখো, 29-এ আছে জীব সত্তার ঘর থেকে মানব সত্তার ঘরে উঠার উপায় কি? এই যে জীব সত্তা হচ্ছে নিচতলা আর মানব সত্তা হচ্ছে উপরতলা। একটা বাড়ির নিচতলা জীব সত্তা, উপরতলা মানবতলা। এখন জীব সত্তা থেকে মানব সত্তায় যেতে গেলে কি প্রয়োজন, অথবা কোনটি আমাদের মানব সত্তার ঘরে নিয়ে যেতে পারে? শিক্ষা, অর্থ, মনুষ্যত্ব, বুদ্ধি। সঠিক উত্তর শিক্ষা। শিক্ষাই পারে আমাদের জীবসত্তা থেকে মানব সত্তায় নিয়ে যেতে, আর শিক্ষার মাধ্যমেই আমাদের ধীরে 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 মনুষ্যত্বটা জাগ্রত হয়। তার মানে এখানে 29 নম্বর উত্তর হচ্ছে ক। আচ্ছা, এরপর আমরা দেখব শিক্ষা আমাদের কি শেখায়? জীবনকে নিঃশেষ করতে, মানে জীবনকে শেষ করতে শিক্ষা আমাদের শিক্ষাদান করে না, জীবনকে উপভোগ করতে শেখায়। এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। বাকি অপশনগুলো আমি আর দেখছি না। এবার আমরা যাবো 31 নম্বরে। 31 নম্বরে কি আছে খেয়াল করবো। আত্মার পতন হয় কিসে? মানে আমাদের আত্মা বা আমাদের মনটা মারা যায় কখন? আলস্য, অসাধুতায়, মানে অলসে এবং মানুষের সাথে প্রতারণা করলে তখন, নাকি অমনোযোগ বা কুড়মিতে, মানে কোনো দিকে অমনোযোগী হচ্ছি না, কুড়মি মানে কুড়মি করে করে কাজ করছি, দৃষ্টিহীনতা নাকি অমনোযোগে বা উদ্দীপনা বা প্রত্যয়হীনতা। প্রত্যয়হীনতা বলতে বোঝাচ্ছি বিশ্বাসঘাতকতায় বা বিশ্বাসহীনতা। প্রত্যয়হীন বলতে অবিশ্বাস, যার মধ্যে কোনো মানে বিশ্বাসের কিছুই নাই। আত্মার পতন হতে আমাদের যেটা শেখায় সেটা হচ্ছে আলস্য, অসাধুতা। আমরা যদি মানুষের সঙ্গে প্রতারণা করি, অসাধু করি, তাহলে আমাদের আত্মার মৃত্যু ঘটে এবং আমরা আলস্য হয়ে যাই বা অলস হয়ে যাই। এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। তার মানে 31 উত্তর হচ্ছে ক। এরপর আমরা 32 নম্বর দেখবো। দেখো 32 কি বলেছে, এবং এটা হচ্ছে আমাদের এই পর্বের লাস্ট প্রশ্ন। 32 নম্বর খেয়াল করি, শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধের মূল বিষয় কি? শিক্ষার মাধ্যমে মনুষ্যত্ব বিকাশ সম্পর্কে আলোচনা, শিক্ষার গুরুত্ব প্রয়োজনীয়তা আলোচনা, শিক্ষিতের মাত্রা বাড়ানো সম্পর্কে যুক্তি নির্ভর আলোচনা, অথবা সর্বস্তরের মানুষকে বোধ সম্পন্ন করার পরামর্শ। সঠিক উত্তর হচ্ছে শিক্ষার মাধ্যমে মনুষ্যত্বকে বিকাশ সম্পর্কে আলোচনা, অর্থাৎ শিক্ষার মাধ্যমে আমাদের মনুষ্যত্বটা আরো বেশি বাড়াতে হবে, বিকাশ আরো বৃদ্ধি করতে হবে। সেক্ষেত্রে আমাদের 32 উত্তর হচ্ছে ক। আচ্ছা, এই ছিল আজকে আমাদের শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধটি টাইপ 2 মূলভাবের প্রশ্ন। আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।